আজকে বানিয়ে দেখাবো নরম তুলতুলে পাটিসাপটা। টিপ সহ একটুকু প্যানে আটকাবে না। চলুন দেখে নিই। সবার প্রথমে এখানে এক গ্লাস দুধ দিয়েছি। দুধটাকে হাফ ফুটিয়ে ঘন করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি পঞ্চাশ গ্রামের মতন চিনি দিলাম। চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি এক বাটি নারকেল কুড়ো দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করতে করতে দেখবেন শক্ত হয়ে আসবে। সেই সময় এখানে দু চা চামচ আমুল দুধ দিলাম। আমুল দুধ দিলে এটা খুব ভালো টেস্ট হয়। নাড়াচাড়া করতে করতে খুব সহজে এটা ঘন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা সহজে এখানে খিরসা তৈরি হয়ে গেছে। এটা আমি একটু ঘনই রাখবো, বেশি ঘন করলে আবার শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে রেখে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবারে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এক বাটি আমি চালের গুঁড়ো দিলাম আর এক বাটি ময়দা দিলাম আর সামান্য পরিমাণে লবণ দিয়ে খুব ভালো করে এটাকে ভালো করে আগে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এখানে কুসুম কুসুম গরম জল দিয়ে এই ব্যাটারটাকে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আবারও আমি গরম জল দিলাম। এখানে এখানে মোট গরম জল এক গ্লাসের মতন লেগেছে। দেখুন একটু ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্ব হয়েছে। এটা কিন্তু খুবই পাতলা হবে। এবার ব্যাটারটা আমি রেখে দিয়েছি দশ মিনিট। প্যান বসিয়ে এখানে একটা পরিষ্কার কাপড় দিয়ে তেল দিয়ে খুব ভালো করে মুছে নেওয়ার পরে সামান্য পরিমাণে ব্যাটার দিয়ে এটাকে আমি রেখে দিলাম। আর কিছুক্ষণের পরেই দেখবেন চারধার থেকে কিন্তু খুব সহজেই ছেড়ে এসছে। তার মানে বুঝতে পারবেন কালারটা চেঞ্জ হয়েছে, মানে এটা তৈরি হয়ে গেছে। এবার যে খিরসাটা আমি তৈরি করেছিলাম সেই খিরসাটা আমি চামচে করে নিয়ে এখানটা আমি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে টেনে টেনে লম্বা করে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি একটা স্প্যাচুলারের সাহায্যে প্রথমে আমি এটাকে উল্টে দেব। তারপরে এটাকে একটু চেপে দেওয়ার পরে এটা আমি হাত দিয়ে খুব সহজে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে তুলে নেব। আপনারাও বন্ধুরা খুব সহজে এটা হাত দিয়ে তৈরি করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা দেখেছেন কত সুন্দরভাবে এই পাটিসাপটাটা খুব সহজেই বাড়িতে তৈরি হয়। প্যানে কিন্তু একটুকু আটকে যাবে না। এবারে এদিক আর ওদিক করে খুব ভালো করে এটাকে চেপে চেপে দুপারে একটু দু মিনিটের মতন রেখে রেখে এটাকে খুব ভালো করে সেঁকে নিতে হবে। এইভাবে সেঁকে নেওয়ার পরে এটাকে আমি একটা স্প্যাচুলার সাহায্যে আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে, দেখেই যেন জিভে জল এসে যায়। আর এতটা অপূর্ব স্বাদ হয় বন্ধুরা, এইভাবে একবার পাটিসাপটা তৈরি করে দেখবেন। এখানে আমি প্লেটের মধ্যে সাজিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এইভাবে পাটিসাপটা বানিয়ে আপনারা বাড়ির পরিবারকে সবাইকে খাওয়াবেন, দেখবেন এই পাটিসাপটার টেস্টটা এতটাই সুন্দর, তারা বারবার আপনাকে রিকোয়েস্ট করবে যে বাড়িতে আরও একবার এই পাটিসাপটাটা তৈরি করুন। আবারও বলছি বন্ধুরা, একবার হলেও এই পাটিসাপটাটা বাড়িতে তৈরি করবেন। যারা নতুন গিন্নি তাদের পক্ষে কিন্তু এই পাটিসাপটাটা টিপস সহ একটু ফলো করলে কিন্তু খুব সহজে আপনারা এই পাটিসাপটাটা তৈরি করতে পারবেন।